আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যায় প্রচেষ্টা করার মতো প্রচেষ্টা না করেই বলি যে আসলে কোনো ফল হচ্ছে না। কিন্তু আসলে যদি আমার প্রচেষ্টার মতো প্রচেষ্টা হয় তাহলে সঠিক সময়ে ইনশাল্লাহ ফল আসবে, কারণ দুনিয়াতে কোনো প্রচেষ্টাই বৃথা যায় না। তবে যে কোনো প্রচেষ্টার একটা নির্দিষ্ট সময় দিতে হয় ওটার থেকে একটা ফলাফল আসার জন্য। তবে যদি আমি যেভাবে প্রচেষ্টা করা দরকার সেভাবে যদি প্রচেষ্টা চেষ্টা না করি তাহলে দেখা যাবে যে যেই পরিমাণ আউটপুট আসা দরকার আসলে সেই পরিমাণ আউটপুট কিন্তু আসবে না। ছোট্ট একটা উদাহরণ যদি বলি যে এক পাশাপাশি যদি দুটো দোকান থাকে তাহলে একজন দোকানদার যদি সে সঠিক সময়ে আসে, সঠিকভাবে দোকান খোলে এবং সঠিকভাবে ব্যবসা করে, তাহলে দেখা যাবে যে মাস শেষে তার কিন্তু আর্ন হইতেছে। আরেকজন যদি অলসতা করে দেরিতে আসে, সঠিকভাবে কাস্টমারকে সার্ভিস না দেয়, তাহলে মাস শেষে তার কিন্তু ক্ষতি হবে, লোকসান হবে, তাই না? তো এখন যিনি আর্ন করতেছে তিনি বলবেন যে মাশাআল্লাহ ব্যবসা তো ভালোই হচ্ছে। আর যার কিনা দেখা যাচ্ছে অলসতা বা প্রচেষ্টার ঘাটতি থাকার কারণে সে সবসময় লুজার হচ্ছে, তখন দেখা যাবে যে তার অভিযোগ থাকবে যে সময়টা খারাপ যাচ্ছে। আসলে মূলত সময় খারাপ যাচ্ছে না, বরং চেষ্টা প্রচেষ্টাটা খারাপ যাচ্ছে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের চেষ্টা প্রচেষ্টা যেন সবচেয়ে ভালো হয় এবং আমার যে চেষ্টা প্রচেষ্টা আমি করতেছি সেটার একটা প্রকৃত ফলাফলের জন্য আমরা ওয়েট করব। সো এইটা ছিল এই ভিডিও ক্লিপের মূল লেসন, যে আমাদের কোনো প্রচেষ্টাই যেহেতু বৃথা যায় না, এই জন্য আমরা যে কোনো প্রচেষ্টাকে ভালোভাবে চেষ্টা করব এবং এর পরবর্তীতে ভালো ফলাফলের জন্য অপেক্ষা করব। ইনশাআল্লাহ ভালো ফলাফল অবশ্যই আসবে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লিপে।